সবথেকে সহজ পদ্ধতিতে ভোগের খিচুড়ি যদি রান্না করতে চান তাহলে আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই ফলো করবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। যে কোনো পুজো উপলক্ষে ভোগের খিচুড়ি রান্নার জন্য আজকের এই রেসিপিটি খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে, এছাড়া ঝটপট এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, রেসিপিটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপির শুরুতে সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে প্রথমে দিলাম হাফ বাটি মুগ ডাল। এইবারে মুগ ডাল ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। ডালের রঙটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি মুগ ডাল নামিয়ে নেব। এছাড়া বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। মুগ ডালের রঙটা চেঞ্জ হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নিলাম। একটা বোলের মধ্যে ডাল নামিয়ে নিয়েছি। আর এখন এই ডালের মধ্যে আমি দেব এক বাটি গোবিন্দভোগ চাল। এক বাটি চালের জন্য হাফ বাটি ডাল নিতে হবে। পরিমাণটা যদি ঠিকঠাক নেওয়া হয় তাহলে রেসিপিটাও ঠিকঠাক মতন তৈরি হবে। আর এখন চাল আর ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কয়েকবার জল পাল্টে পাল্টে চাল ডাল খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এছাড়া বন্ধুরা, সামনেই তো লক্ষ্মী পুজো আসছে, আর সেই লক্ষ্মী পুজো উপলক্ষে ভোগের খিচুড়ি আপনারা রান্না করে নিতে পারেন। যদি আজকের এই ভোগের খিচুড়ি টিপসটি ফলো করে আপনারা রান্না করেন তাহলে একদম পারফেক্ট ভোগের খিচুড়ি রেসিপি তৈরি হবে। আর এবারে খুব ভালো করে এরকম ডলে ডলে চাল আর ডাল একসাথে ধুয়ে নিচ্ছি। একবার ধোয়া হয়ে গেছে, এইভাবে আরও 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। তারপর ওভেনে আরও একবার কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিলাম 2 টেবিল স্পুন রিফাইন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন ওর মধ্যে আমি দিলাম একটা তেজপাতা, তারপরে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এইবারে তেজপাতা শুকনো লঙ্কাটা প্রথমে হালকা করে তেলের মধ্যে ভেজে নেব।
তারপরে আমি এই তেলের মধ্যে ফোড়নের জন্য দেব 5 ফোড়ন। তেলের মধ্যে এই ফোড়ন 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। এতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। ফোড়নটা এখন মোটামুটি ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। তারপরে আমি এই তেলের মধ্যে দেব আদা আর জিরা বাটা। এইবারে তেলের মধ্যে আদা জিরা বাটা দিয়ে সব মশলা কষিয়ে নেব একসাথে। প্রথমে 1 মিনিট সময় নিয়ে এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এই মশলা যখন হালকা করে কষানো হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো। আর এখন টমেটোটাও মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, তারপরে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর এবারে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এই সমস্ত মশলাকে একসাথে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, এতে মশলা পুড়ে যাবে না, না হলে নিচ থেকে পুড়ে যাবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর এবারে জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এবারে মশলা অনেকটাই কষানো হয়ে গেছে, এছাড়া মশলার রঙটাও চেঞ্জ হয়ে এসছে। মশলা যখন পুরোপুরি শুকিয়ে আসবে তখনই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। আর সমস্ত মশলা এবারে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবারে আমি দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডাল। চাল ডাল দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর 2-3 মিনিট সময় নিয়ে চাল ডাল আর মশলা একসাথে কষিয়ে নেব। চাল ডাল আর মশলা একসাথে কষানোর ফলে রঙটাও বেশ সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে আর তখনই খুব ভালো করে কষানো হয়ে যাবে। এবারে চাল ডালের রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতন জল। চাল ডালের পরিমাণ অনুযায়ী এখানে আমি হাফ লিটার জল দিলাম। জল দিয়ে এবারে একটু নেড়ে নিচ্ছি আর সব কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
আর এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 30 মিনিটের মতন এই ঢাকনাটা দিয়ে ঢাকা রাখবো। তারপরে ঢাকনাটা সরিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছি চাল ডাল খুব ভালো করে ফুটেও গেছে, এছাড়া ঘনও হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে ভালোভাবেই আজকের এই ভোগের খিচুড়ি তৈরি হয়ে গেল। এইবারে একটু হালকা করে নেড়ে নিচ্ছি আর আরও একটু ঘন করব, তাহলেই পুরো রেডি হয়ে যাবে ভোগের খিচুড়ি। তাই বন্ধুরা, যে কোনো পুজোর দিনে পারফেক্ট ভোগের খিচুড়ি রেসিপি আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। রেসিপি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।